Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো দেখতেই পাচ্ছ মাথার কি অবস্থা, এখন সকাল সকাল ঘুম থেকে উঠেছি। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে সকাল 7টা। তো উঠেছি অনেকক্ষণ আগে হয়ে গেছে। আমি যাই ওখানে বাসন ছিল সেগুলোকে মাজলাম, এখন যাবো দুধ আনতে। তো শরীরটা ঠিক ভাল লাগছিল না, বিছানা দিকে যেন উঠতে ইচ্ছা করছে না। তো যাই হোক, এখন কিছু করার নেই, দুধটা আনতে যেতে হবে। তা ওদিকে মেয়ে শুয়ে আছে, ওকে ফোনটা দিয়ে যাব। ও আমাকে বলছে মা ফোনটা দিয়ে যাও, যেহেতু আজকে জেগে গেছে, অন্য দিন জাগে না। তো ওকে ফোনটা দিয়ে ড্রেসটা চেঞ্জ করবো। নাইটি পরা আছে, তা উল্টো পড়েছে নাইটি, দেখো রাতের বেলা দেখতে পাইনি অন্ধকারে। তো যাই হোক, চলো ভিডিওটাকেও স্কিপ করো না, দেখতে থাকো। আমি দুধটা নিয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা বলছি।
সোনা
হ্যাঁ
ঘুমাচ্ছ?
হ্যাঁ
ফোন চাই?
হুম।
ঠিক আছে, আমি চলে এলে আমাকে ফোন দিয়ে দেবে কিন্তু, ঠিক আছে? কারণ এখন ঘুম থেকে উঠে সকালবেলায় কেউ ফোন দেখে না। আমি জাস্ট যেটুকু সময় যাবো দুধটা আনতে সেটুকু সময় দেখবে, ঠিক আছে? আমি এসে তোমাকে দুধ খাইয়ে দেবো, দাঁত টাত মেজে তারপর পড়তে বসতে হবে, ওকে? ওকে।
তো ফ্রেন্ড, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠতে, মানে সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরিই হয়ে গেছে। তো ঘুম থেকে উঠেই আজকে মানে কি বলবো, সকালবেলায় মেঘলা ওয়েদার ছিল, তো সেই জন্য মানে সেরকমভাবে ঘরটা না অন্ধকারই ছিল, তো সেই জন্য আমি না খুব একটা টের পাইনি যে সকাল হয়ে গেছে। আর এখানে একটা জিনিস কি আছে, যেখানে কাক বলে কিছু নেই, যে কাক ডাকলে ঘুম থেকে উঠে যাই। যেরকম আমাদের বাড়িতে বিয়ের আগে মানে কি বলবো, আমাদের টিনের চাল ছিল, তো সকালবেলায় উঠলেই কাকগুলো এত খ্যাচর খ্যাচর করতো যে এমনি যে কোনো মানুষের ঘুমটা না এমনি ভেঙে যায়। এখানে কি আছে যে যেহেতু এটা শহর এলাকা, তো এখানে চারিদিকে বিল্ডিং থাকে, কোনো মানুষের চিৎকার চেঁচামেচি বা কোনো কাক পক্ষী চেঁচামেচি কোনো কিছু আর কি এখানে নেই। তো যাই হোক, সেই জন্য সকালবেলা মেঘলা ওয়েদারের জন্য ঘরের জানলার সব তো পর্দা দেওয়া ছিল, তো সেই জন্য আজকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। প্রায় 7টা বাজে তখন, 6:45 তখন উঠেছি ঘুম থেকে। তো ওঠার পরে চলে গেছি দুধ আনতে, তারপরে চলে এলাম দুধ টুধ নিয়ে। তারপরে এখানে এসে ওপরে আটাটা নিয়ে এসেছি, এসে চটপট চাটা খেয়ে আমি আটাটা মেখে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ আমি বোতলে জলগুলো ফেলছি, যেহেতু এটা কালকের জল, তো এগুলো আর কি মানে বাসি জলটা ফেলে দিয়ে আমি আবার নতুন জলটা ভরি। 7টার মধ্যে জলটা চলে এসছে, মানে আসে যদিও ভোরবেলা 5টার সময়, তো 9টা অবধি জলটা থাকে, তো সেই জন্য জলটা আর কি ভরে নিচ্ছি। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি যে আমাদের ফ্রিজ আছে, কিন্তু আমরা ফ্রিজ ইউজ করি না। আমরা পুরো গরমকাল এই যে কাভারটা দেখছো, মানে কোলবালিশের কাভারের মতো বোতলের কাভারটা বানিয়ে এটাটাকে ভিজিয়ে এই বোতলটা এই যে ঢুকিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এতে করে কি জলটা ভীষণ ঠান্ডা থাকে। হ্যাঁ, মাঝে মধ্যে কি হয় যে জলের এই মানে যে কাপড়টা যেটা আছে কাভারটা, এটাকে একটু ভিজিয়ে নিতে হয়, তাহলে বেশ কি বলবো তোমাদেরকে, ফ্রিজের জল তো একভাবে বের করে এক ডিরেক্ট খাওয়া যায় না, জলটাকে মিশিয়ে খেতে হয়। তো এটা তুমি নর্মাল টেম্পারেচারের জল, এত সুন্দর ঠান্ডা জল না, মানে কি বলবো তোমাদের, মনে হয় যে ফ্রিজের থেকে আমার বোধহয় এটা করাই ভালো। কারণ ওটা একটা কাজ, তোমাকে ফ্রিজে জলটা বার করতে হবে, সেটাকে দুরকম জলটা মিশিয়ে খেতে হবে।
তো এটা আরও এক সুবিধা যে একবারে জলটা এই কাপড়টা যদি একটু ভিজিয়ে রাখা হয় তাহলে আর কোনো এক্সট্রা কাজ করতে হয় না। তো আমি পুরো গরমকালটা আমি এভাবে করি, এটা আমার শাশুড়ি করে এনে দিয়েছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা আমার শাশুড়ির বুদ্ধি, আমার নয়। তো এটাই আমি করি, বছর দুই হয়ে গেছে। কি করব দেখো, আমাদের ফ্রিজ আছে ঠিকই, কিন্তু ফ্রিজ এটা হচ্ছে আমাদের সিএসসি লাইন, প্রচণ্ড পরিমাণে বিল এমনি অটোমেটিক আসে, আর তার উপরে ফ্রিজ হচ্ছে আমাদের প্রয়োজন হয় না। আমরা সবটাই টাটকা খাই, সব কিছু মানে বাজার থেকে এনেই আর কি টাটকা করে খাই। তো সেই জন্য আমাদের ফ্রিজটা প্রয়োজন পড়ে না, তাই আমরা এই ব্যবস্থাটা করি। শুধু তো জল, আর তো কিছু নয়।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি একদম দুপুর 1:30 বাজে।
তো যাই হোক, আর এখানে দেখো নাইটি চলে এসছে, সেই নাইটিগুলো ভাঁজ করছি।
এখন সমস্ত মোটামুটি কাজকর্ম হয়ে গেছে, স্নান করা, পুজোটা, আমার লাঞ্চ করা, মেয়েও হয়ে গেছে খাওয়া।
আর এখানে এই যে মিক্সিতে মশলাটা করে নিচ্ছি।
তো এখানে দেখো যে সেলাই রয়েছে, তো এখন আর বসবো না, এখন মেয়েকে নিয়ে যাবো নিচে শুতে। দেখো রেডি হয়ে গেছে বোতল নিয়ে। কোথায় যাবে তুমি এখন? তো এখন নিচে শুতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখন আজকেও মোটামুটি গরম আছে, উপরে তাপ আছে, শোয়া যাবে না, পাখার হাওয়া গায়েই লাগছে না। তো যাই হোক বন্ধুরা, চলো এখন নিচে শুতে যাই, আবার বিকেলবেলা এসে তোমাদের সাথে কথা বলছি। চলো। হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি ঘুম থেকে উঠে। তো এখন দেখো কটা বাজে, ওই যে এখন বাজে 4:30। তো একটু পরে যাব আমি রান্নাঘরে। তোমাদের দাদাভাই এখন এসে পৌঁছায়নি, ও আমাকে এইমাত্র জাস্ট ফোন করলো, বললো শ্রীরামপুর আছে, একটু আসতে দেরি হবে। তো ও এতক্ষণে চলে আসে, যেহেতু আজকে বৃহস্পতিবার, ওর আবার পুজো আছে, বজরংবলী পুজো করে, অনেকটাই সময় লাগে, তো একটা কাজে আটকে গেছে, তো এখন আসতে দেরি হবে। তো আজকে খাবার খেতে খেতে সন্ধ্যা হয়ে যাবে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই করছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো। দেখা হচ্ছে চলো আবার নেক্সট ভিডিওতে।